আমি আপনাকে পরিষ্কার বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে যেটা করেছে, কিছু ছেলে মেয়ে চাকরি চলে গেছে, তার চাইতেও বড় যেটা করেছে, যে শিক্ষকতার পেশাটা ভারতবর্ষ কেন পৃথিবীর অন্তরাত্মার প্রতীক, যে শিক্ষককে সমাজের সব স্তরের মানুষ শ্রদ্ধা করে, মানে, সমাজ গঠনে যার ভূমিকা এমন যে তাকে মেরুদণ্ড বলা হয়েছে সমাজের, যে মানুষটির পয়সা হয়তো নেই কিন্তু তার আত্মসম্মান, তার সম্মান সমাজের কাছে মানে স্বীকৃত, সেই মানুষ, যে মানুষকে বাংলার, ভারতের ইতিহাসে প্রাচীনকাল থেকে আধুনিক কাল, মধ্যকাল সব জায়গায় বারবার স্বীকৃত দিয়েছে, যে আপনার বিদ্যাদর্শ সজীবতী, অর্থাৎ এই জায়গায় গিয়ে যেখানে এই বাংলার গিয়াসউদ্দিন আজম শাহের সভাকবি শাহ মোহাম্মদ সাগির স্পষ্ট লিখছেন, উস্তাদকে প্রণাম করো পিতা হন্তে পারো, অর্থাৎ পিতার চেয়ে তো উস্তাদ, অর্থাৎ শিক্ষক, গুরু, সেই শিক্ষা, সেই শিক্ষককে তিনি ভুলুণ্ঠিত করেছেন। আজকে শিক্ষকরা রাস্তায় বেরোলে, আমি তো শিক্ষক, আমার বিশেষ শিক্ষক, আমার পরিবারের প্রায় প্রত্যেকে শিক্ষক, তাদেরকে শুনতে হয় আপনি কোন সালে স্যার জয়েন করেছেন? তৃণমূল নেতা, তৎকালীন বাম নেতাদের হাত ধরে যারা সৎভাবে চাকরি পেয়েছিল, আজকে তৃণমূলের শিক্ষক নেতা, তারা পাত্রপাত্রী অ্যাড দিলে পেপারে ছোট্ট করে লিখে দেন টাইপ করে, আমি কিন্তু বাম আমলে চাকরি পেয়েছি। অর্থাৎ সে বলতে লজ্জা পায়, তার দল যে ক্ষমতায় আছে তার সময় সে চাকরি পায়নি, হয়তো এই সময় চাকরি পেলে সৎভাবেই হয়তো পেয়ে থাকতে পারে, কিন্তু বলতে সাহস পাচ্ছে না, জনগণ ধরে পেটাবে, পেটাবে জনগণ।
হুম।
শিক্ষকতার নোবেল প্রফেশনটাকে তৃণমূল নেত্রী যে ভুলুণ্ঠিত করলো, মাটিতে মিশিয়ে দিল, সেইটা কিন্তু জীবনে কোনোদিন রিকভার হবে না, হবে না। এইখানেই আমার ভয়টা। আমি আপনাকে পরিষ্কার বলছি, আমি আবেগতাড়িত হয়ে যাচ্ছি। আমি শিক্ষক, আমি এসএসসিতে ফুটবল ম্যাচের মতন চাকরি ধরেছি, ছেড়েছি, কারণ বামফ্রন্ট এই চাকরিটা দিয়েছিল, আজকে সেটাকে শেষ করে দিয়েছে যে তাকে কোনোদিন সমাজ মান ইয়ে করবে না, সম্মান করবে না। সে হয়তো ভোটে জিতেছে, আবার হয়তো জিতবে, কিন্তু ভোটে জেতা হারার সাথে এগুলোর কোনোদিন কোনো কালে কোনো সম্পর্ক ছিল না, থাকবে না, থাকবে না, থাকবে না। ইতিহাস একদিন হলেও এগুলোকে পুনর্গঠন করবে। সেদিন Mamata Banerjee র মতো শাসক আস্থা করে ডাস্টবিনে স্থান পাবে। মিলিয়ে নেবেন আজকে আপনি এই কথাটা।
একটা জিনিস স্যার, আমাদের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, উনি বর্তমানে সাংসদ, আমি সাংসদ ছেড়ে দিলাম, প্রাক্তন বিচারপতি যদি বলি, উনি একটা কথা বলেছেন, এখনো যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, সেখানে উনি সমেত আরো বেশ কিছু আইনজীবী যারা মূল মামলায় ছিলেন তাদের নিয়ে একটা কমিটি করতে বলেছেন, যেখানে এসএসসির আইনজীবীরাও থাকতে পারেন। এইভাবে কি কতটা কি সম্ভব কি স্যার হতে পারে?
দেখুন, এটা নিয়ে বিভ্রান্ত আছে। আমি আইনের ছাত্র নই, কিন্তু আইন যেটুকু বুঝি তাতে বুঝি যে কিউরেটিভ পিটিশন নামক একটা পিটিশন থাকে, যেটা হচ্ছে is a legal recourse available after the dismissal of a review plea against a final verdiction.
hmm hmm
ওই ফাইনাল ভার্ডিকশনের পরে যেটা ইয়ে হয়, কিন্তু প্রশ্নটা হচ্ছে এসএসসি যেখানে বারবার বলার পরেও সেগ্রিগেশন করেনি, করতে পারেনি, করার ইচ্ছা দেখায়নি, যে এসএসসি মামলা চলাকালীন একের পর এক আরটিআইতে ওএমআর শিটের স্ক্যান কপি জমা দিচ্ছে আরটিআই ক্যান্ডিডেটদের, তারা বলছে আমাদের কাছে আরটিআই নেই, স্ক্যান কপি নেই, তারা কতটা এই সেগ্রিগেশন করতে পারবে?
হুম
দ্বিতীয়, তারা কি সুপ্রিম কোর্টকে কনভিন্স করতে পারবে ফর the curative petition? আমি বলছি এটা আইনের ভাষায় হয়তো সম্ভব, কিন্তু তারপরের যে প্রসিডিওর গুলো, আমি বলি রাজ্য সরকারের যে এগিয়ে যাওয়ার কথা, এটা তো আপনি আমি বা বিকাশ রঞ্জন বাবু বা অভিজিৎ বাবু মুখে বললেও কাজে করতে পারবে না, রাজ্যকেই করতে হবে।
ঠিক, একদম।
রাজ্য সরকারের কিন্তু যদি সম্ভব হয়, রাজ্য সরকারের সেই অ্যাটিটিউড নেই। দেখুন, আমি যদি আন্তরিকভাবে এই চাকরি চুরির সুলুক সন্ধানটা খুঁজতে চাইতাম, আমি মুখ্যমন্ত্রী হিসেবে সৎ হলে আমি প্রথম দিনই কি করতাম, রায় আসার পরে শিক্ষা দপ্তরের আধিকারিক শিক্ষামন্ত্রীকে নিয়ে বসে প্রকাশ্যে লাইভ স্ট্রিমিং করে আমি বলতাম, চামড়া গুটিয়ে দেবো তোমাদের যদি ওএমআর শিট আনতে না পারো। ওএমআর শিট মঙ্গলবারে থাকলেও তোমাকে এনে দেখাতে হবে। আমি এর হেস্ত চাই, আমি এই যোগ্য ক্যান্ডিডেটদের বাঁচাতে চাই। উনি কি বলেছেন? উনি বলেননি।
যেটা জানা যাচ্ছে 2014 প্রাইমারি টেট নিয়েও কেস হয়েছে, এইটা শোনা যাচ্ছে এটাও হয়তো এবছরের মধ্যে এই মামলাটা আবার একটা দিকে যেতে পারে। কতটা ক্ষতিকারকের দিকে যাচ্ছে স্যার এই?
শুনুন, তো এটা 2014 নয়, 2014 আর 17 দুটো মিলে 59,000-এর কাছাকাছি শিক্ষক।
হুম
আমি আপনাকে বলছি, 14-র প্রাইমারির ইন্টারভিউ বোর্ডে আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলাম, তখন আমি কলেজে পড়াতাম শিলিগুড়িতে একটা স্কুলে।
হুম
আমি সেই অ্যাপয়েন্টমেন্ট ইন্টারভিউ বোর্ড থেকে সরে আসি তৎক্ষণাৎ, কারণ সেখানে কোনো সিস্টেম মানা হচ্ছিল না। মূলত শিক্ষক হওয়ার জন্য যে ইয়ে থাকে, বোর্ড ওয়ার্ক করতে হয়, ডেমনস্ট্রেশন, ক্লাস ডেমনস্ট্রেশন, অর্থাৎ ওখানে হবু শিক্ষককে ক্লাসে পড়াতে হয় এক্সপার্টদের সামনে, সেটা ওখানে হয়নি।
হুম
মৌখিক কিছু প্রশ্ন হয়েছে, রুল পেন্সিলে নাম্বার দিতে বলেছিল, আমি বললাম আমি পারবো না।
হুম
আমি আপনাকে বলছি 14 এবং 17-র দুটো প্রাইমারিতে এসএসসির চাইতে ভয়ানক দুর্নীতি হয়েছে। এসএসসিতে তাও তো কিছু সংখ্যক লোক যোগ্য, এটা আপাতত মোটামুটি মনে হচ্ছে।
হুম
প্রাইমারিতে একটা কাগজ সরকার দেখাতে পারবে না, কারণ প্রাইমারিতে তৃণমূল নেতাদের বাড়ির মানে সারমেয়ের থেকে শুরু করে গবাদি পশুও পর্যন্ত হয়তো প্রাইমারি শিক্ষক হিসেবে যুক্ত হয়ে গেছে। কোনো রকম আইন, কোনো রকম পেপার, কোনো রকম রুল রেগুলেশন ফলো করা হয়নি। অর্থাৎ আমি আপনাকে বলছি, এই সরকার এখনো মামলাটা চলছে, আগামী এক বছরে নয়, আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে মামলাটা উঠতে চলেছে এবং সুপ্রিম কোর্টে ফাইনাল শুনানির দিকে এগোচ্ছে এবং এই সরকার সেখানেও যোগ্য অযোগ্য তালিকা দিতে পারেনি, এখনো পর্যন্ত দেবেও না।
হুম।
ফলে গ্রাম বাংলা উজাড় হয়ে যাবে, উজাড় হয়ে যাবে গ্রাম বাংলা।
মারাত্মক কথা বলছেন।
60,000 শিক্ষক চলে গেলে গ্রাম বাংলা উজাড় হয়ে যাবে, আমি আপনাকে বলে দিলাম।
তার মানে শিক্ষা ব্যবস্থা শেষ।
আপনি মনে করেন শিক্ষা ব্যবস্থা এখনো আছে? কতগুলো কঙ্কালের মতো স্কুল দাঁড়িয়ে থাকাকে শিক্ষা ব্যবস্থা কোনোদিন বলে না। স্কুল শিক্ষার বা শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে বড় রিসোর্স হচ্ছে শিক্ষক। তারা নেই আজকে, তারা নেই। এই বাংলা, যে Bangla thinks today India thinks tomorrow, এই প্রবাদ নিয়ে জয়যাত্রা করেছিল, আজও সেই বাঙালি মরে যায়নি, তার মেধা মরে যায়নি। যেটা মরে গেছে রাজনীতি বাংলা বাঙালি সত্তাকে মেরে ফেলতে চাইছে, মেরে ফেলছে। প্রত্যেকটা মুহূর্তে বাঙালি যুবরা কোণঠাসা হতে হতে দেওয়ালে পিঠ থেকে গেছে, বাংলা ছেড়ে পালিয়ে যাচ্ছে। আপনি বলছি এটাই ভবিতব্য।
একদম একটা শেষ কথা আপনাকে বলি, আপনি এতক্ষণ যে কথা বললেন, আর যদি 2014-17 যদি এই পরিস্থিতি হয়, শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস। আর শিক্ষা ব্যবস্থা ধ্বংস মানে একটা সমাজ ব্যবস্থা পুরোপুরি একদম শেষ, ধ্বংস।
না, একদম। শাসক তো ভালো করেই জানে, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। ঠিক এই কথাটা তো পুরনো। সত্যজিৎ রায় বাঙালি মনীষী পরিষ্কার বলে দিয়েছিলেন যে উদয়ন পণ্ডিতদের পাঠশালা স্বৈরাচারী রাজারা টিকতে দেয় না। তাই তো, তাহলে এই উদয়ন পণ্ডিতদের পাঠশালা তো ভাঙবেই মমতা নামক স্বৈরাচারী শাসক। ফলে তাই তা করছে, নতুন কিছু উনি করেননি, পুরনো খেলাটাই তিনি খেলছেন, নতুন ফর্মে খেলছেন। ফলে বাঙালি শুভবুদ্ধি সম্পন্ন বাঙালি এবার বুঝে নেবে 26-এ, যদি তারা সত্যিকারের এই তকমাটাই পেয়ে থাকেন, এবং সেটা যদি আমি এখনো বিশ্বাস করি বাঙালি মনীষী মরে যায়নি মনীষা, তাহলে বাঙালি 26-এ দেখে নেবে দিদিভাইকে। যদি বুথ অব্দি যেতে পারে বাঙালি দেখে নেবে দিদিকে।
ওকে, অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।